একজন ভারতীয় সেনা জওয়ান সবজি ভরা একটি ঝুড়ি নিয়ে নিজের বাড়ির দিকে ফিরছিল। হঠাৎ সেই ঝুড়ি থেকে একটি বেগুন গড়িয়ে নিচে মাটিতে পড়ে যায়। রাতে প্রবল শিলাবৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টি হয়। সেই বৃষ্টির পানি বেগুনটিকে একটু নরম ও সৃষ্টিশীল করে তোলে। কিছুদিনের মধ্যেই সেই বেগুন থেকে একটি ছোট্ট চারা গজিয়ে ওঠে। ধীরে ধীরে চারা বড় হতে থাকে, কিন্তু একসময় তা শুকিয়ে যাওয়ার উপক্রম হয়। ঠিক তখনই একটি সারস পাখি এসে নিজের চঞ্চু দিয়ে গাছটিতে প্রচুর পানি ঢেলে দেয়। ফলে গাছটি আবার প্রাণ ফিরে পায়, সবুজ হয়ে ওঠে এবং কয়েকদিনের মধ্যেই লম্বা শক্তিশালী একটি গাছে পরিণত হয়। সেই গাছে অনেক বড় বড় বেগুন ধরে। কিছুদিন পর জওয়ানটি আবার সেই পথ দিয়ে যাচ্ছিল। বেগুনের বড় গাছটি দেখে সে খুব খুশি হয়। ঠিক তখনই কয়েকজন গুন্ডা এসে সেই গাছটি কাটতে শুরু করে। জওয়ান সঙ্গে সঙ্গে তাদের বাধা দেয় এবং তাদের সঙ্গে লড়াই করে সবাইকে তাড়িয়ে দেয়। পরে সে গাছ থেকে কয়েকটি বেগুন পেড়ে নিজের ঝুড়িতে ভরে নেয় এবং বাড়ির পথে রওনা হয়। তারপরও ইন্ডিয়ান আর্মিকে কেউ লাইক আর সাবস্ক্রাইব করে না।